আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে স্বাগতম কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সঠিকভাবে সিম গাছের যত্ন নিলে প্রতি গাছে ফলন দ্বিগুণ বাড়ানো সম্ভব। অনেকে সিম চাষ করেন কিন্তু গাছে ফুল আসে না, ফুল ঝরে যায় বা ফল ছোট হয়ে যায়। এর পিছনের আসল কারণ কি? চলুন একদম শুরু থেকে ধাপে ধাপে জানি সিম গাছে কিভাবে সঠিক যত্ন নিলে ফলন হবে প্রচুর আর আয়ও হবে বেশি। সম্মানিত দর্শক, সিম গাছে ভালো ফলনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মাটির উর্বরতা ও ভারসাম্যপূর্ণ সার প্রয়োগ। সিম গাছ আগলা ও দোআঁশ মাটি পছন্দ করে, তাই জমি প্রস্তুতের সময় প্রতি শতকে দিতে হবে আট থেকে দশ কেজি পচা গোবর সার, দুইশো গ্রাম টিএসপি, একশো গ্রাম এমওপি আর একশো গ্রাম ইউরিয়া সার। চারা লাগানোর বিশ থেকে পঁচিশ দিন পর গাছে প্রথমবারের মতো টপ ড্রেসিং হিসেবে অল্প ইউরিয়া পঞ্চাশ গ্রামের মতো শতক প্রতি প্রয়োগ করতে হবে। তবে মনে রাখবেন, ইউরিয়া একদিকে একসাথে বেশি দিলে গাছে শুধু পাতা হবে, ফল হবে না। তাই পরিমাণ বুঝে ব্যবহার করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সিম গাছ হলো আলোকপ্রিয় উদ্ভিদ। পর্যাপ্ত সূর্যের আলো না পেলে গাছ খুব কম ফল দেয়, ফলনও খুব কমে যায়। তাই জমি এমন জায়গায় নির্বাচন করুন যেখানে অন্তত দিনে ছয় ঘন্টা সূর্যের আলো পড়ে। চারা কিছুটা বড় হয়ে গেলে মাচা তৈরি করা জরুরি। মাচা দিলে যে সুবিধাগুলো হয় সেটি হচ্ছে গাছে বাতাস পায় বেশি, ফুল খুব সহজে শুকায় না, পোকামারে মাকড় পোকামাকড়ের আক্রমণ তুলনামূলক কম হয়, আর ফল গাছের উপর ঝুলে থেকে ভালোভাবে পরিপক্ক হয়। অনেক চাষির একটা বড় সমস্যা হচ্ছে গাছে ফুল আসে কিন্তু ফল ধরে না। এটার মূল কারণ হলো পর্যাপ্ত পরিমাণে বোরন ও দস্তার অভাব, অতিরিক্ত নাইট্রোজেন সার ও পর্যাপ্ত সেচের অভাব। সমাধান হিসেবে প্রতি পনেরো দিন পর পর একবার পাতায় স্প্রে করুন বোরন প্লাস দস্তা সারের একটা মিশ্রণ। ফুলের সময় গাছে পানিতে একদম ফুলের সময় গাছে পানি একদম শুকাতে দেবেন না, আর অতিরিক্ত ইউরিয়া একদম বন্ধ রাখুন। এই নিয়ম মেনে চললে ফুল ধরা অনেকটাই বন্ধ হবে আর ফলন দৃশ্যমানভাবে বেড়ে যাবে। সিম গাছের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো ফল ছিদ্রকারী পোকা, এফিড বা পাতা মোড়ানোর পোকার আক্রমণ আর ছত্রাকজনিত রোগ। সমাধান: প্রতি সপ্তাহে একবার করে পরিদর্শন করুন, আক্রান্ত পাতা বা ফল সঙ্গে সঙ্গে তুলে ফেলুন। জৈবিকভাবে দমন করতে পারেন নিম পাতা বাটা বা নিম তেল বা মেহগুনি ফলের মিশ্রণ দ্বারা। রোগ বেশি হলে অনুমোদিত কীটনাশক যেমন ডেল্টামেথ্রিন অথবা ইমিডাক্লোপিড ব্যবহার করা যায়, তবে বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে অবশ্যই ব্যবহার করবেন। আর সবসময় সকালে বা বিকেলে স্প্রে করবেন, কখনোই রোদের সময় স্প্রে করবেন না।
ফুল আসার সময় প্রতি দশ দিন অন্তর অন্তর একবার মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে দিন। মাচা ও গাছের শাখা নিয়মিত ছাঁটাই করুন যাতে বাতাস চলাচল বেশি হয়। জমিতে জৈব সার যেমন ভার্মি কম্পোস্ট ব্যবহার করুন, এটা মাটির গঠন উন্নত করতে সাহায্য করে। সঠিক সময়ে ফল তুললে গাছ নতুন ফুল দেয়, তাই দুই দিন পর পর অবশ্যই ফল সংগ্রহ করুন। এই ছোট ছোট যত্নই সিম চাষের বিশাল পার্থক্য গড়ে দেয়। সঠিক যত্নে প্রতি শতকে গড়ে পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত সিম উৎপাদন করা সম্ভব। এক একরে ফলন ছয় থেকে ষাট টন পর্যন্ত হয়ে থাকে। এতে একর প্রতি খরচ বাদে লাভ হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, যা অনেক কৃষকের মুখে মুখে হাসি ফোটায়। তাহলে বন্ধুরা, সিম গাছের যত্ন যদি এইভাবে নিয়ম মেনে করা যায় তাহলে ফলন হবে প্রচুর আর লাভও হবে নিশ্চিত। তোমার এলাকায় সিম চাষ কেমন হয় সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য জানার জন্য এবং কৃষি সংক্রান্ত যে কোনো ধরনের পরামর্শের জন্য স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। মনে রাখবে, কৃষি মানে সমৃদ্ধি, কৃষি মানে বাংলাদেশ। কৃষকদের নিয়ে এদেশের বেঁচে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।